২০২৫ সাল নতুন বছর শুরু হলো আজ বুধবার। এটা শুধু নতুন খ্রিস্টীয় বছরই না, বিশ্বে বিশাল পরিবর্তনও আসতে চলেছে। আজ থেকে যে শিশুরা জন্ম নিতে চলেছে তারা একদম আলাদা হবে। ১ জানুয়ারি ২০২৫ থেকে যেসব শিশু জন্মগ্রহণ করতে চলেছে তারা হল জেনারেশন Beta. আগামী ২০২৫ থেকে ২০৩৯ এর মধ্যে যেসব শিশুর জন্ম হবে সবাই জেন Beta. আগামী ১৫ বছর ধরে যেসব শিশু জন্মাবে তারাই জেন Beta নামে পরিচিতি পাবে। ২০৩৫ সালের বিশ্ব জনসংখ্যা ১৬% হবে এ প্রজন্ম, এমনটাই মনে করছেন গবেষক মার্ক ম্যাকক্রিন্ডেল। মার্ক হলেন সেই ব্যক্তি যিনি নামকরণ করেছিলেন আলফা প্রজন্মের। ২০১০ থেকে ২০২৪ সাল পর্যন্ত যারা জন্মেছে তারা জেনারেশন আলফা। আবার ১৯৯৬ থেকে ২০১০ সালের মধ্যে যাদের জন্ম তারা জেন জেড, যাদের আমরা জেনজি নামে চিনি। ১৯৮১ থেকে ১৯৯৬ সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারা মিলেনিয়াল। জেনারেশন Beta প্রজন্ম প্রযুক্তির ওপর নির্ভরশীল হতে চলেছে। জেনারেশন আলফার স্মার্ট টেকনোলজি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এআই এর সঙ্গে ইতিমধ্যেই হাতেখড়ি হয়ে গিয়েছে। কিন্তু জেন Beta এমন এক প্রজন্ম যারা এআই জগতেই জন্মগ্রহণ করবে এবং তারা তাদের দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্ত এআইকে ব্যবহার করবে। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে স্বাস্থ্য, বিনোদন সব জায়গায় তারা সাহায্য নেবে এআই এর। এমনটাই মনে করছেন মার্ক। এআই এর সঙ্গে জন্মগ্রহণ করা এই Beta প্রজন্মের প্রযুক্তি থাকবে নখদর্পণে, কিন্তু চ্যালেঞ্জেরও মুখোমুখি হতে হবে তাদের। প্রথমত, এই প্রজন্ম সবচেয়ে বেশি সামাজিক বিচ্ছিন্নতা, সোশ্যাল আইসোলেশন মুখোমুখি হবে। তাছাড়া জলবায়ু পরিবর্তন, নগরায়ন ও বিশ্বের জনসংখ্যা গতিশীল পরিবর্তন জেন বিটার কাছে চ্যালেঞ্জের হতে পারে। এই প্রজন্মের প্রয়োজনীয়তা, মূল্যবোধ বোঝাটা অন্য প্রজন্মের জেন জি, মিলেনিয়াল কাছে একটু চ্যালেঞ্জের হতে পারে। এ নতুন প্রজন্ম আগামী দিনে বিশ্বে অর্থনীতি, সংস্কৃতি, সমাজব্যবস্থায় বড় বদল আনতে চলেছে। সমাজে বদল, জলবায়ু পরিবর্তন, বিশ্ব জনসংখ্যায় বদল, দ্রুততর নগরায়নের মতো সমস্যাগুলোর মোকাবিলা করতে হবে জেনারেশন বিটাকে। কতটা আলাদা হবে Beta বেবিদের জীবন?
এই নতুন প্রজন্মের গোটা জীবনটাই প্রযুক্তি দিয়ে মোড়া হবে। ব্যক্তিগত জীবনের প্রতিটি স্তরে ঢুকে পড়বে অত্যাধুনিক প্রযুক্তি। তারাই জীবন পরিচালনা করবে। The economic Times বলেছে যে দীর্ঘদিন ধরে সমাজ নিয়ে গবেষণা করছেন মার্ক ম্যাকক্রিন্ডল। তিনি জেনারেশন আলফা শব্দের প্রবক্তা। এবার জেনারেশন বিটা সম্পর্কে মার্ক বলেছেন, গত ১৪ বছরে বিশ্বে যে শিশুরা জন্মগ্রহণ করেছে তাদের চেয়ে আলাদা হবে নতুন প্রজন্ম। তাদের নানা ধরনের সমস্যার মোকাবিলা করতে হবে। প্রযুক্তির সাহায্যও পাবে এই শিশুরা। এ প্রজন্মের শিশুরা সবচেয়ে বেশি দিন বাঁচবে। বিশ্বে এতদিন ধরে যত প্রজন্ম এসেছে তার মধ্যে জেনারেশন বিটারই গড় আয়ু সবচেয়ে বেশি হতে চলেছে। ২০২৫ সাল থেকে ২০৩৯ সালের মধ্যে যে শিশুরা জন্মগ্রহণ করতে চলেছে তাদের মধ্যে অনেকেই সুস্থভাবে ২১ শতক সাল পর্যন্ত বেঁচে থাকবে বলে মনে করছেন।
আগামী দিনে চিকিৎসা ব্যবস্থার উন্নতি হতে চলেছে, প্রযুক্তিরও অনেক উন্নতি হবে। এরই ফলে জেনারেশন বিটার সন্তানরা অতীতের সব প্রজন্মের চেয়ে বেশি দিন বেঁচে থাকবে বলে তিনি মন্তব্য করেন।